আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দারুণ মজার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। চিড়া আর আলু দিয়ে আজকে আমি এই নাস্তাটি বানিয়েছি। এইভাবে যদি চিড়া আলু নাস্তা বিকেলে চায়ের সাথে বানিয়ে খান তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব রকমের ভালো লাগবে। অতিথি আপ্যায়নও এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিড়া। আমি এখানে সাদা চিড়া নিয়েছি, আপনারা ইচ্ছে করলে লাল চিড়াও নিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে চিড়াগুলো খুব ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত পানির ঘোলাটে ভাব চলে যাচ্ছে সেই পর্যন্ত ধুয়ে নিতে হবে। আমি তিন থেকে চারবারের মতো পানি চেঞ্জ করে চিড়াগুলো ধুয়ে নিয়েছি আর চিড়ার পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে করেই দশ মিনিটের মতো রেস্টে রেখে দেব, তাহলে চিড়াগুলো ফুলে নরম হয়ে যাবে। আর এখানে নিয়েছি তিনটা সিদ্ধ আলু। এখন আমি এই আলুগুলো গ্রেট করে নেব। এখানে একটা গ্রেটার নিয়েছি, এখন এই গ্রেটার দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। অনেক সময় হয় কি, হাত দিয়ে ম্যাশ করে নিলে আলুর মধ্যে দানা দানা ভাব থেকে যায়, এজন্য গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে বেশি ভালো হয়। আমি সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। আর আমি যে চিড়াগুলো দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখুন চিড়াগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে আর ভিজে কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। যদি মোটা চিড়া নেন তাহলে কিন্তু চিড়াগুলো আরেকটু বেশি সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে। আমি পাতলা চিড়া নিয়েছি, এজন্য দশ মিনিটে চিড়াগুলো ভিজে গিয়েছে। এখন আমি এই ভিজিয়ে রাখা চিড়াগুলো সবটুকু ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দেব। তারপর দিয়ে দেব এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, এক চা চামচ দিয়ে দেব কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এক চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, চাট মশলা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখানে চাট মশলাটা দেওয়ার কারণে নাস্তাটা খেতে বেশি টেস্টি হবে। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। এখন আমি সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। এমনভাবে মেখে নিতে হবে যাতে করে চিড়া আর আলু খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতটা ক্লিন করে নেব। তারপর হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেব। আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি যাতে করে নাস্তাগুলো বানানোর সময় হাতে লেগে না যায়। আমি এখান থেকে কিছুটা ডো হাতের তালুতে নিয়ে গোল বলের মতো শেপ করে নেব। তারপর একটু হাত দিয়ে চ্যাপটা করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি, ঠিক এইভাবে করে বানিয়ে নিতে হবে। আমার একটা নাস্তা বানানো হয়ে গিয়েছে। এখন আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি।
এই নাস্তাগুলো বিকেলে চায়ের সাথে বানিয়ে দিলে সবাই খুব পছন্দ করে খাবে, আবার বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিলে বাচ্চারাও খুব মজা করে খাবে। আর কোনো রকম ঝামেলা ছাড়াও ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি, এখন আমি একটা সাইডে রেখে দেব। আর কুট করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, তারপর দিয়ে দিচ্ছি পানি। এখন আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। আমি মিক্সড করে একটা ব্যাটার বানিয়ে নেব। আর এই ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস নিয়েছি, আপনারা ইচ্ছে করলে টোস্ট বিস্কুটের গুঁড়োও নিয়ে নিতে পারেন। এখন আমি এখান থেকে একটা নাস্তা নিয়ে ময়দার ব্যাটারের মধ্যে গড়িয়ে নেব, তারপর সরাসরি ব্রেড ক্রামসে দিয়ে দেব। ব্রেড ক্রামসে দিয়ে চারো সাইড দিয়ে গড়িয়ে খুব ভালো করে কুট করে নিতে হবে। আমার একটা কুটিং করা হয়ে গিয়েছে, আপনাদের সুবিধার জন্য আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে ময়দার ব্যাটারে গড়িয়ে তারপর ব্রেড ক্রামসে দিয়ে দিতে হবে। ব্রেড ক্রামসে খুব ভালো করে গড়িয়ে কুট করে নিতে হবে। একইভাবে আমি সবগুলো কুটিং করে নেব। এইভাবে করে কুটিং করার পর নাস্তাগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যখন ইচ্ছে বের করে ভেজে খেয়ে নিতে পারেন। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেল ভালো করে গরম করে নেব। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে ওই পর্যায়ে এখান থেকে নাস্তাগুলো নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর নাস্তাগুলো ভাজার সময় কিন্তু চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। এজন্য চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি প্রায় তিন থেকে চার মিনিটের মতো নাস্তাগুলো ভেজে নিয়েছি, এখন আমি উল্টে দেব। আমি সবগুলো নাস্তা উল্টে দেওয়ার পর এই সাইডও আরও তিন চার মিনিটের মতো ভেজে নেব। যখনই এই রকম সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা স্ট্রেনারে সবগুলো তুলে নেব, কারণ এইভাবে করে স্ট্রেনারে তুলে তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই তো হয়ে গেল চিড়া আর আলু দিয়ে দারুণ। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।